আপনারা যারা কম্প্যাক্ট সাইজের রিজনেবল প্রাইসে একটা রিলায়েবল ব্র্যান্ড থেকে ইলেকট্রিক স্কুটার পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। কারণ আজকে ভিডিওতে আমার দুই সাইডে দুইটা স্কুটার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রিভো ব্র্যান্ডের REVOO A11 মডেলের। আমার সামনে অ্যাশ কালার রয়েছে এবং ব্ল্যাক কালার রয়েছে, দুটো কালার খুবই গর্জিয়াস এবং এটার মধ্যে অনেক ফিচার রয়েছে, ফুল এলইডি সেটআপ রয়েছে। সো চলেন আজকের ভিডিওতে এটা সম্পর্কে আমি আপনাদের সকল ধরনের ডিটেলস ধারণা দিই, প্রাইস কত, ফিচার কী কী এবং কোথা থেকে পারচেস করতে পারবেন, কোনো প্রকার ক্যাশব্যাক অফার আছে কিনা, A to Z details জানতে পারবেন। সো আমি রয়েছি আপনাদের সাথে আরাফাত কবির স্বরূপ, আপনারা দেখছেন বঙ্গ বাইকার। আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিন। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thank you so much.
আমরা যদি শুরুতেই দেখি, এইখানে একটা ইলেকট্রিক স্কুটার দেখতে পাচ্ছেন। যদি আমরা এটার নাম বলি, এটা হচ্ছে রিভো ব্র্যান্ডের A11 model. এটা অ্যাশ কালারের ইলেকট্রিক স্কুটার। এটা দুইটা কালার হয়, দুটোটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমরা যদি সামনে থেকে শুরু করি, এটা সামনে দেখতে পাচ্ছেন টিউবলেস টায়ারের সাথে ড্রাম ব্রেক দেওয়া হয়েছে এবং ডুয়েল সাসপেনশন দেওয়া আছে এটার মধ্যে। আর এটার হুইল বেস হচ্ছে 10 সাইজের। তো এটার মোটামুটি যথেষ্ট একটা ওয়াইড চাকা দেওয়া হয়েছে এইটার 10 সাইজের হুইল বেস অনুযায়ী। এরপরে যদি আমরা এটার উপরে দেখি, এটা ফুল এলইডি সেটআপের একটা হেডলাইট দেওয়া হয়েছে, যেটার মধ্যে আপনারা সুন্দরভাবেই যথেষ্ট পরিমাণ আলো পাবেন, যেটার দ্বারা আপনি যে কোনোভাবে যে কোনো জায়গায় সুন্দরভাবে রাইড করতে পারবেন। ফুল এলইডি সেটআপ দেওয়া হয়েছে, সেটার মধ্যে সামনে হেডলাইট, পেছনে ব্যাকলাইট এবং এলইডি টার্ন ইন্ডিকেটর সব কিছু এলইডিতে দেওয়া হয়েছে। এরপরে যদি আমরা মিটারে চলে আসি, এটার মধ্যে ফুললি ডিজিটাল একটা মিটার দেওয়া হয়েছে, যেটার মধ্যে সব কিছু শো করবে, battery percent, Revo branding, ready mode, parking mode, speed mode এবং কত কিলোমিটার চলছে, সেই সাথে গিয়ার ইন্ডিকেটর এবং টার্ন ইন্ডিকেটর সহ। এরপরে যদি আমরা সুইচ কোয়ালিটিতে আসি, এটার মধ্যে যথেষ্ট ভালো মানের সুইচ দেওয়া হয়েছে এবং এটা দেখতেও খুব প্রিমিয়াম, খুবই সুন্দর মানের সুইচগুলো দেওয়া হয়েছে। এরপরে যদি আমরা দেখি যে এটার চাবির জায়গাটা, সুন্দর একটা চাবি দেওয়া আছে এবং এর সাথে দুইটা চাবি পাবেন এবং একটা রিমোট পাবেন। রিমোট দিয়ে এটা টোটাল কন্ট্রোল করতে পারবেন এবং ব্যাগ ক্যারি করার জন্য এটার মধ্যে সুন্দর একটা স্পেস দেওয়া আছে, যেটার মধ্যে আপনি খুব সুন্দরভাবে 10 কেজি পর্যন্ত লুট নিতে পারবেন। আর এখানে একটা ছোটো পকেট দেওয়া আছে, যেটার মধ্যে আপনি মোবাইল ইত্যাদি রাখতে পারবেন এবং এখান থেকে ইউএসবি পোর্টের মাধ্যমে মোবাইল চার্জও করতে পারবেন। এরপরে যদি আমরা পেছনে চলে আসি সরাসরি, পেছনেও দেখা যাচ্ছে 10 সাইজের একটা চাকা আছে এবং সেই সাথে টিউবলেস টায়ার। আর এটার মধ্যে 800 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, যেটা থেকে আপনি টপ স্পিড পেয়ে যাবেন ঘন্টায় 50 কিলোমিটার। এবং পিছনে সাসপেনশন হিসেবে ডুয়েল শক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যেটা ভালো ফিডব্যাক দেয়, যথেষ্ট ভালো। এবং পেছনে যে টেল লাইটটা আছে ফুলি এলইডি সেট আপের টেল লাইট, খুব সুন্দর একটা প্যাটার্ন দেওয়া আছে, খুবই সুন্দর এটা ডিজাইন। এরপরে পেছনে নেম প্লেটের উপরও একটা লাইট দেওয়া আছে। এই ছিল এটা ওভারঅল ভিউ। এবং যদি আমরা বুট স্পেস দেখি, এটা সিটের নিচে সুন্দর একটা জায়গা দেওয়া আছে, এখানে বিশাল বড়, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন, ফুল ফেস হেলমেট সহ আর অনেক কিছু ক্যারি করতে পারবেন। প্রায় মনে হয় এটা এখানে 30 লিটারের মতো স্পেস দেওয়া আছে। আর এখানে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে ফুল কন্ট্রোল করার জন্য, এটা অফ করে রাখলে টোটাল গাড়ির লাইনটাই বন্ধ হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি এটার ওভারঅল ভিউ। এবং এটার মধ্যে যে সিটিং পজিশন দেওয়া আছে, বসলে পরে যে কোনো হাইটের মানুষ খুব আরামসে বসতে পারবে। আমার হাইট হচ্ছে 5 ফুট 10 ইঞ্চি, যথেষ্ট পরিমাণ আমার জন্য কমফোর্ট, এবং যাদের হাইট কম তারাও আরামসে চালাইতে পারবে। কম্প্যাক্ট একটা সাইজ যেটাকে বলে। তো যদি আমরা আসি এটার দামের ব্যাপারে, এটার দাম রাখা হয়েছে মাত্র 89,900 টাকা। জাহিদ মোটরস থেকে যদি আপনারা পারচেস করতে চান, তো এটার সাথে আমরা কিছু আপনাদের আকর্ষণীয় গিফট প্রোভাইড করব, যেটা আসলে সিক্রেটভাবেই থাকবে। তো এটার সাথে আপনি কিছু গিফট পেয়ে যাবেন। আর কোম্পানির যে প্রাইস আছে 79,900 টাকা, সেই প্রাইসে আপনি এইটা পাচ্ছেন আমাদের কাছে। আর যদি এখন আমি বলি যে আমাদের শোরুমের লোকেশনটা কোথায়, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে জাহিদ মোটরস, জয়পাড়া, জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে, দোহার, ঢাকা। আমি যদি আরও সহজ করে বলি, করমালি মোড় থেকে জয়পাড়া আসার পথে জয়পাড়া ক্লিনিক এবং জয়পাড়া ক্লিনিকের সাথেই হচ্ছে আমাদের শোরুম। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।